নমস্কার, আমি প্রমিলা, প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলু বেগুন বরির ঝাল তোমাদেরকে বানিয়ে দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের খুব পছন্দ হবে। আজকের রেসিপি খুব সহজ রেসিপি, পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। একদমই ঘরোয়া মশলায় বানাতে চলেছি। চলো দেরি না করে শুরু করি আমার আজকের রেসিপি। দেখো, বেগুন আমি এখানে দুটো কেটে নিয়েছি, একটু গোল গোল করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এই বেগুনটার মধ্যে এখন আমি লবণ আর একটু লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। প্রথমে লবণ দিয়ে দিয়েছি, এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর হালকা করে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এই তিনটে উপকরণ খুব সুন্দর করে আমি কিন্তু বেগুনের মধ্যে মাখিয়ে নিচ্ছি। ঠিক এভাবেই কিন্তু তোমরাও বেগুনটাকে মাখিয়ে নেবে। এভাবে রান্না করলে না আলু বেগুন বড়ির যে ঝালটা বানাবো ভীষণ সুন্দর লাগে বেগুনটা যখনই মুখে দেবে। তো দেখো খুব সুন্দর করে কিন্তু মাখানো হয়ে গেছে। চলো এবার এই বেগুনগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য প্রথমে গ্যাসের মধ্যে আমি বসিয়ে দিয়েছি কড়াই, আর সম্পূর্ণ রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। তো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল বেশ খানিকটা। তেলটাকে গরম করে নিয়েছি আর প্রথমেই কিন্তু আমি বড়িগুলোকে ভেজে নিচ্ছি। আমি 6 থেকে 7টা বড়ি নিয়েছি। বড়িগুলোকে হালকা লাল করে ভেজে নেব। খুব লাল করে বড়ি ভাজবে না, বড়ি কিন্তু বেশি ভাজলে সেদ্ধ হয় না, অনেকেই হয়তো এটা জানে না। দেখো বড়ির কালার চেঞ্জ হয়ে গেছে, হালকা লাল হয়ে গেছে। আমি এখন বড়িগুলো উঠিয়ে নিচ্ছি তেল থেকে। এবার ওই তেলের মধ্যে বেগুনগুলোকে বেশ লালচে করে ভেজে নেব। আমি সব বেগুনগুলো কিন্তু ছেড়ে দিলাম। আর এই কাজটা হাই আঁচে করবে, খুব তাড়াতাড়ি বেগুন কিন্তু ভাজা হয়ে যাবে, বেগুনগুলো ধরে যাবে না, কড়াইয়ের মধ্যে একটা একটা হয়ে থাকবে। তো এই রেসিপিটা তার জন্যেই বলছি তোমরা পুরোপুরি দেখো, তাহলে বুঝতে পারবে। দেখো বেগুন কিন্তু ভাজা হয়ে গেছে, এখন কিন্তু উঠিয়ে নেব। ঠিক এইরকমই লালচে করে ভেজে নেবে, এর থেকে বেশি ভাজার কোনো দরকার নেই বা কমও ভাজবে না। এখন কিন্তু আমি বেগুনগুলো উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই কিন্তু আবারও তেল দিয়ে দেব। আর ঠিক একই সাইজে আমি আলুও কেটে রেখেছি, আলুগুলো ভেজে নিতে হবে। এখন দিয়ে দিলাম সর্ষের তেল, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলটা কিন্তু আলু যখন ছাড়বো গায়ে আসবে না, বেগুনটা যেহেতু শুকনো ছিল তেলটা গায়ে ছিটে নি। আলুগুলো কিন্তু দেখো আমি ছেড়ে দিলাম আর একই রকম গোল গোল করে কেটে নিয়েছি। ঠিক একইভাবে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আলুগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। আলুও কিন্তু ভাজা হয়ে গেছে, আলুটাকেও তেল ঝরিয়ে উঠিয়ে নেব। কড়াইয়ের সাইডে একটু আলুগুলোকে ছড়িয়ে দেবে, দেখবে তেলটা সহজেই ঝরে যাবে। তখন একে একে আলুগুলোকে উঠিয়ে নিতে হবে। তো আমি আলু উঠিয়ে নিলাম।
আরও কিছুটা তেল কিন্তু আমি দেব। এবার মেন রান্নায় চলো যাব। তেল দিয়ে দিলাম। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। এখন দিলাম একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়ন খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি কিন্তু এটা নিরামিষ বানাচ্ছি না, একটা বেশ বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও কিন্তু লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে এখন মিডিয়ামে রেখেছি। তো পেঁয়াজটা কিন্তু নাড়াচাড়া করে তোমরা ভেজে নেবে খুব সুন্দর করে। একটা খুব সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে। এই অবস্থায় আমি একটা টমেটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সহজভাবে ঘরোয়া মশলায় রান্নাটা আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি, খেতে কিন্তু ততটাই স্বাদ। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কালারের জন্য হলুদ গুঁড়ো, আর একটা বাটা মশলা আমি দিচ্ছি। এখানে আছে আদা, জিরে আর রসুন একসঙ্গে বেটে নিয়েছি। ঝালের জন্য কিন্তু আমি শুকনো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি, চাইলে তোমরা কাঁচা লঙ্কা বেটে নিতে পারো বা গোটা কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারো। এখন আমি মিডিয়াম আঁচে মশলাটাকে কষিয়ে নেব। তো খুব সুন্দর করে মশলাটা মিশিয়ে নিয়েছি। অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মিক্সি ধুয়ে আমি জলটা দিলাম, মশলাটা নষ্ট হলো না। খুব সুন্দর করে মিনিট দুয়েক আমি মশলাটা এভাবেই কষিয়ে নেব। তো মশলা কষা হয়ে গেছে কিনা তোমরা বুঝতে পারবে, ওপরে কিন্তু তেল ভেসে উঠবে, সম্পূর্ণ মশলার তেল আলাদা হয়ে যাবে। এভাবে নাড়তে নাড়তেই মশলা সুন্দর কষানো হয়ে যাবে। এখন দেখো মশলার কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখে নিশ্চয় বুঝতে পারছো মশলা একদম পারফেক্ট কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলুটা অ্যাড করে দেব। আলু দিয়ে কিন্তু আমি আবারও 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। সম্পূর্ণ আলুটা দিলাম, বেগুন কিন্তু এখন আমি দিলাম না। খুব ভালো করে আলু মশলা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। ঢাকা দিয়ে আমি স্লো আঁচে কয়েক সেকেন্ড রাখবো। 1 মিনিটের থেকে কম আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এতে করে আলুটা সফট হয় আর কষানোটাও বেশ ভালো হয়। তো এখন দেখো পারফেক্টভাবে আমাদের এই আলুটা রেডি হয়ে গেছে। এখন আমি সেদ্ধর জন্য জল দিয়ে দিচ্ছি। তো জল আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, মিশিয়ে দিচ্ছি। জলটা এমনভাবে দেবে যেন আলুটা সেদ্ধ হয় আর একটু গামাখা গামাখা রান্নাটা থাকবে। বেগুন তো সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। এখন আমি বেগুন দিয়ে দিলাম। বেগুন দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। আর বড়িটাকেও একটু ভেঙে নিয়েছি, এতে করে বড়িটা সেদ্ধ হবে। আর যখনই এই রান্নাটা খাবে সবজিটা প্রত্যেকটা গাছেই কিন্তু বড়িটা মুখে পড়বে, বেশ ভালো লাগবে। দিয়ে দিলাম কাঁচা চেরা লঙ্কা। এবার আমি একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। আরও একটু জল দিলাম। সেদ্ধ হওয়ার পরে কিন্তু একটু গামাখা থাকবে, এরকম আন্দাজ করে জলটা দেবে। ঢাকা দিয়ে আমি 3 মিনিট স্লো আঁচে রেখেছিলাম। ঢাকাটা খুলে নিলাম। 3 মিনিট পরে রান্নাটা কিন্তু দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। অবশ্যই আলু একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
আর যে ঝোলটা দেখতে পাচ্ছ, এই ঝোলটা কিন্তু এই একদমই শুকিয়ে আসবে। এভাবে নাড়তে নাড়তে আমি কিন্তু নামানোর আগে একটু হাতে তালুতে করে অল্প একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি, এতে করে স্বাদ বেড়ে যাবে। আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আর এই ঝোলটাকে ঘন করার জন্য কিন্তু আমি একটা চামচ দিয়ে হালকা করে আলু আর বেগুনগুলো ভেঙে দেব, তাহলে দেখবে রান্নাটা দেখতে আরও বেশি ভালো লাগবে। এই যে গোটা গোটা একটা ভাব আছে, সেই ভাবটা থাকবে না, বেশ সুন্দর লাগবে। হালকা করে কয়েকটা আলু কয়েকটা বেগুন কিন্তু ভেঙে দেব। তো এইভাবে আমাদের বাড়িতে বানাই, ভীষণই টেস্টি হয়, সবাই পছন্দ করবে। এটা রুটি, ভাত, পরোটা যা দিয়েই খাবে তাই দিয়েই কিন্তু ভালো লাগবে। লবণ ঝালটা অতি অবশ্যই একটু মিষ্টি মিষ্টি রাখলে আরও বেশি ভালো লাগবে। খুব লবণ বা খুব বেশি ঝাল দেবে না রান্নাটায়। তো দেখো আমি ভেঙে নেওয়ার পরে কত সুন্দর লাগছে। গ্যাস অফ করে দেব এখন। রান্না একদমই রেডি হয়ে গেছে। এখন গরম গরম পরিবেশন করার পালা, ভাত হোক বা রুটি হোক। তো আশা করি ভালো লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলো না। আর আজকের রেসিপিটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা বাড়িতে বানিয়েছো কিনা সেটাও কমেন্ট করে জানাবে আজকে।